অল্প দুটো হান দিয়ে। তারপর দেখো ডিম দিল, বাহ অনেক আম দিয়েছে তো, আমি নিজেও জানি না কিন্তু এত আম দিয়েছে। আনারস দিয়েছে, তোমরা যদি খেতে চাও অবশ্যই আসবে। তারপরে কাঁঠালের বিচি, যাই হোক খুলবো না এগুলি আর, এগুলি সব কাঁঠালের বিচি। বস্তা করে দিয়ে দিল। বাহ কাঁঠাল, পাকনা কাঁঠাল। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ফেসবুক খুলে আজকাল দেখা যায় সবাই ষষ্ঠী মানাচ্ছে, সুন্দরভাবে শ্বশুরবাড়িতে যাচ্ছে, মাছে মাংসে ঝোলে সব কিছুতে খাচ্ছে। তা আমরা ষষ্ঠীতে যেতে পারলাম না। ষষ্ঠীর পরে কাল রাত্রে হুড়াহুড়ি হুরুস্তুলি করে গেলাম রাত্রি সাতটার সময়, কারণ ষষ্ঠীতে যেতে পারলাম না বলে বাবা খুব দুঃখ পেয়েছে, মাও খুব দুঃখ পেয়েছে। তিন মেয়ে, তিন মেয়ের ভিতরে একটা জামাইও আসলো না, একটা মেয়েও আসলো না। তো যার কারণে আমরা দু বোন গেলাম, দু বোনের জামাই গেল, আর তিন মেয়ের ভিতরে আরেকটা জামাই গিয়েছে, মেয়ে যেতে পারলো না। তো চলো আমরা ষষ্ঠীতে গিয়েছি, কিন্তু ষষ্ঠী নিয়েছি। ষষ্ঠীর ভিডিও যদি তোমরা দেখতে চাও তবেই নিয়ে আসবো। আর আমরা যে ষষ্ঠীতে গিয়েছি, আসার সময় আমরা কী কী নিয়ে আসলাম বাবার বাড়ি থেকে, তো তোমাদের আজ দেখাবো। আর আমার বাবা খুবই সাধারণ, খুবই সিম্পল। আমার বাবা একজন কৃষক, আর আমি গর্ববোধ করি আমার বাবা কৃষক। যারা কৃষকদের নিন্দা করো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা নিজেদের ঘরের যে খাবারটা খাও, ওরা কিন্তু কৃষকের তৈরি করা খাওয়া। তো আজ আমার ভিডিওটা দেখবে আমার বাবা আমাদের জন্য কী কী পাঠালো। শুধু এটি। তো ফার্স্ট টাইম দেখো আমি এসে ঘরে রান্না করব বলে মাংসের তরকারি দিয়ে দিয়েছে, ওটাকে এখন গরম করে আমরা ভাত খেয়ে নেব।
তারপর দেখো মাছ দিয়ে দিয়েছে। তারপর দেখো ডিম দিল। তারপর এখানে আম, আম আরও আছে। তোমরা কে কে এরকম বাবার বাড়ি থেকে নিয়ে আসো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। বাহ, অনেক আম দিয়েছে তো, আমি নিজেও জানি না কিন্তু এত আম দিয়েছে, দেখলে তো। বাস দুধ দিয়েছে আর কুমড়ো দিয়েছে, তারপরে কুমড়োর ডাঁটা দিয়েছে। আমার বাবার পানের বড় আছে, পানও দিয়েছে। তারপরে পুঁই শাক দিয়েছে। এত সবজি দিয়েছে আমি নিজেও জানি না। ঝিঙা দিয়েছে, বেগুন দিয়েছে, আনারস দিয়েছে। তোমরা যদি খেতে চাও অবশ্যই আসবে। তারপরে কাঁঠালের বিচি, যাই হোক, খুলবো না এগুলি আর, এগুলি সব কাঁঠালের বিচি। কাঁঠাল গাছ আছে তাই অনেক বিচি জমা হয়ে গেছে, আর কাঁঠালের বিচি দিয়েছে। তারপরে বস্তা করে দিয়ে দিল। বাহ, কাঁঠাল, পাকনা কাঁঠাল, বেশি মজা গেছে এটা। বানাবো পিঠা,
কাঁঠালের পিঠা।
তো সবচেয়ে ভালো রান্না সবজি নিয়ে আসলাম, রাঁধতে হবে না, ঘরে এসে ভাতটা করে খেয়ে নেব। আর সব শেষে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, ঢের সারা পেয়ার আর আশীর্বাদ, এটা নিয়ে আসলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার। Thank you, bye bye.